জল নিয়ে বসলাম, এই যে এক বোতল অল্প খাইয়ে নিচ্ছি, আর এই যে আধা আছে। শশা নিয়ে বসছিলাম, মা শশা কাটছিলো সকালবেলা, তো বললাম যেটা শশা আমাকেও দাও, আমিও খাই। তো বিট নুন লাগিয়ে এই যে দেখো না এটার উপরে রাখা আছে, এক কামড় দিয়েছি। তারপরে বললাম না আগে জলটা খাই তারপরে শশাটা খাবো, তো ওই জন্য একটু খেলাম। তারপরে চলো ভিডিওটা জল খেতে খেতে আরম্ভ করি। সকালে না ভিডিওটা আরম্ভ করা যায় না, কারণ সকালবেলাটা না মানে এরকম মানে একটা মানে তাড়াহুড়া হুড়স্থুলিতে পার হয়। দুটা ছেলেকে দুই টাইমে দুজনের স্কুল, ওদেরকে পাঠানোর মানে একটা তাড়া থাকে, যার জন্য কী হয় সকাল টাইমে আসতে পারি না, খুব কম আমি সকালে ওই টাইমটাতে আসতে পারি। তো ওই জন্য আজকে ভাবলাম না আগে ছেলেদেরকে স্কুলে পাঠাই, তারপরে মানে একদম। আর যেই দুদিন ধরে গরম পড়েছে না, আজকে ওই যে বাবাকে ওইটা বলছে কি গরমটা যে দিচ্ছে, মানে বলা যাচ্ছে না যে এরকম গরম দিয়েছে, তো ওই জন্য ওই টাইমটাতে আর হয়ে ওঠে না। তো চলো গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। যে যেখানেই আছো, যেখান থেকেই আমাকে দেখছো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে হলো মঙ্গলবার, তো আর এখন বাজে প্রায় 9:30টার কাছাকাছি। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। তো এখন এই যে জল খাবো, তারপরে শশাটা খাবো। আর এখানে পনির নিয়ে বসছি, পনির কাটবো। একটা পনিরের প্যাকেটের মধ্যে টুকরা থাকা পনির আসছে, আর একটা দুটা হলো গোটা পনির, ওগুলোকে কাটতে হবে। তো পনির করব। আর মা একটু কুমড়ার শাক না, মা কুমড়ার শাক নিয়ে আসবে পিছন থেকে, তো শাক করব। ডাল সেদ্ধ করে রেখে আসছি। তো মা এখন যাবে শাক কাটতে, আর মাও বসে শশাটা খেলো। গেছিলো ঠাকুর ঘরে, ঠাকুর ঘর থেকে ঠাকুর ঘরের কাজ হয়নি মনে হয়, হয়ে গেছে ঠাকুর ঘরের কাজ, মানে এই যে বাসন টাসনগুলোকে ধোয়া, ফুল উঠানো, ঘরটাকে মোছা, ওগুলো সব সেরে এসে এই যে এখন বসে শশাটা খেলো। আর বাবাও খাচ্ছে এখন শশা। আর তোমাদের সাথে কথা বলতে বলতে তোমাদের দাদাভাইও চলে আসছে। সকালে জল খাবারে কি করছি তোমাদেরকে আমি সবটাই দেখাবো, বলবো। তার আগে জলটা আর এই যে শশাটা নিয়েছি এগুলো খেয়ে নিই, তারপরে বলছি। চলে আসলাম রুটি বানাতে। বাবা যেহেতু চলে গেছে ফ্রেশ হতে, তো ওই জন্য ভাবলাম যে বাবার রুটিটা বানিয়ে দিই। আর বাবার খাবে হলো লাউয়ের ঝোল দিয়ে রুটি। এই যে সকালে লাউয়ের ঝোল করলাম, তারপরে লাউয়ের চোকলাটাকে মা কেটে রেখেছিলো কালকে, তো ওটাকে সেদ্ধ করে আলু দিয়ে ভাজি করলাম। আবার এক্সট্রা আলু ভাজি করেছি, ওটা দিয়ে বড় ছেলেকে রুটি দিয়ে দিলাম টিফিনে। তো মাকে জিজ্ঞাসা করেছি, মা আলু ভাজি দিয়ে রুটি খাবা নাকি গোলা রুটি খাবা? যেহেতু তোমার দাদাভাই বলেছে গোলা রুটি খাবে, তো ওই জন্য আমিও গোলা রুটি খাবো। তো মা বলছে মাও খাবে, শুধু বাবা খাবে রুটি। আর চট করে ভাত খাইয়ে দিয়েছিলাম, ভাত খাইয়ে দিয়েছি আর বিস্কুট দিয়ে দিয়েছি টিফিনে, ও তো বিস্কুটই নিয়ে যায়। আর এই পাশে দেখো ডাল সম্বার দেওয়ার জন্য ফ্রাই প্যানটা বসালাম, কারণ ডাল যেহেতু সেদ্ধ হয়ে গেছে ওই জন্য। আর পনিরের টুকরাগুলো দেখো কেটে নিয়েছি, আলু পনিরের সব জোগাড় করে নিয়েছি। এখানে মশলা আছে পনিরের জন্য, আর এখানে আছে হলো লঙ্কা, আদা পেস্ট, জিরা, ধনিয়া, তারপরে একটা টমেটো। তো এগুলো সব পেস্ট করে রাখলাম পনিরের জন্য। তো ডাল সম্বারের জন্য যে শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা, আর এই তেজপাতাটা পনিরের জন্য নিয়েছি।
আর একটু গোটা জিরা আর জিরা পাউডার, ধনিয়া পাউডার একটু দিয়ে ডালটা সম্বার দেবো। আর বাকি যে বললাম না আলু ভাজি করেছি, লাউ চোকলা ভাজি করেছি, তো ওগুলো সব এখানে রেখেছি ঝুড়ির নিচে। এই যে তিতা করলা ভাজা সকালবেলা মানে বেশ কিছুটা করে নিয়েছিলাম, এই যে তিতা করলা ভাজা, লাউ চোকলা ভাজা, আলু ভাজা। আর এই ভাতটা ওই যে ছোটো ছেলেকে ভাত করে দিয়েছিলাম, অল্পটুকু রয়ে গেছে, ওটাই ঢেকে রাখলাম। আর এই যে কুমড়ার শাক মা উঠায় নিয়ে আসছে, এটা পরে কাটবো। এখন ওই যে বাবাও চলে আসছে, তো বাবাকে রুটিটা দিয়ে নিই, ডাল সম্বারটা দিয়ে নিই। পনিরের জোগাড় আছে, পনিরটাও করে তারপরেই ওই লাউ এসে মানে কুমড়ার শাকটা কাটবো। রুটি বানানো হয়ে গেল, আর লাউয়ের ঝোলও নিয়ে নিয়েছি। আর একটা ছোট্ট বেঁচে গেছে, তো ওটাও ভাবলাম বানিয়ে দিয়ে দিই। আবার এটাকে একটু করে একটা বাটিতে রাখতে হবে আবার ফ্রিজে, ওই জন্য এটাও বানিয়ে দিয়ে দিই। আর এদিকে ডাল সম্বারও দেওয়া হয়ে গেছে। তো দিয়ে আসলাম বাবাকে রুটি। আর এই যে ডালটা বাটিটা একটু কাইত হয়ে গেছিলো, তো সোজা করে এখন একটু উবাল দেওয়ার জন্য রাখলাম। উবাল একটু দিয়ে নিলে তারপর নামিয়ে পনিরটা বসাবো। আর পনির করবো হলো এই যে কড়াইতে। আর এই কড়াইতে দেখো নুন আছে, নুনটাও ভাজা করে রাখলাম সকালবেলায়। তো নুনটা এখন এই যে নুনের ডাব্বাতে ঢেলে রেখে তারপরে কড়াইটাতে বসাবো পনির। আর এখানে চামচটা রেখে দিলাম, মানে লাউয়ের ঝোলটাকে এদিকে রাখলাম, পরে ডাইনিংয়ে নিয়ে রাখবো। এখন যদি বাবার লাগে তো ওই জন্য চামচটা এখানে রেখে দিলাম, লাগলে পরে একটু দিয়ে তারপরে লাউয়ের ঝোলটাকে এসাতে নিয়ে যাব ডাইনিংয়ে। তোমাদের দাদাভাই যাবে হলো মন্দির, ও স্নান করতে চলে গেছিলো, বলছে মন্দির থেকে আসি তারপরে খাবো। তো ঠিক আছে যাও, বিকালে তো এমনি যাওয়া হয়, এখন একবার ও গিয়ে বলে নমস্কার করে আসুক। তো চলো নুনটাকে রেখে দিই ডাব্বাতে। জলগুলো কি গরম, ট্যাঙ্কির জল পুরো গরম হয়ে আছে। শাকগুলো ধরো কাটা হয়ে গেলো, শাক আলু বেগুন কাইটে এই যে গামলাতে দিয়ে দিলাম এই যায়। আর ওদিকে পনিরের তরকারিও হয়ে গেছে, আর আমাদের সকালে জল খাওয়ারও হয়ে গেছে। আর এখন এই যে আমার চুটকাও চলে আসছে, ওই যে কোথায়, ওই যে ঘুমাবা, আসো এদিকে আসো, স্নান করে নিনি করে দেবো, আসো। উফ গরম লাগতেছে গো, যেই গরম যেই রোদ দিচ্ছে। আসো বাবা, এ জামা কাপড় চেঞ্জ করে দিছি, এটা নিজে নিজে ঠিক হয়ে যাবে। এটা তো ওই যে মোজার জন্য এখানটার মধ্যে দাগ পড়েছে। তা এখন স্নান করায় দিব, স্নান করায় নিনি করায় দিব। ওর খুব নিনি পাইছে, কালকে স্কুল বন্ধ বলে, কি করম পূজা না কি পূজার স্কুল বন্ধ। আর এইখানে হলো আমার ওষুধ, এই মাত্র ওষুধ খেলাম, আর দুটা আছে। ব্যথাটা তো এখন অনেকটাই কমছে, কিন্তু আ করা যেতেছে না, আটা আস্তে আস্তে করতে হবে আর কি। চলো স্নানটা করে নি, চলো, খুব জোরে নিনি পাইছে ওর। চলো আসো স্নান করে, চলো বিছনা নিনি করে দিবা। চলো কাপড় জামাগুলো নিয়ে যাই, শার্টটা ধুয়ে দেবো, শার্টটা নোংরা হয়েছে।
চলো চলো। শাকগুলোতে ভীষণ ভালো ছিল, বেশ কিছুবার ধুলাম, ধুয়ে এখন এই যে বসালাম। তো অল্প অল্প করে থালে নিচ্ছি আর ওইখানে ওই যে কড়াইতে দিচ্ছি, পাঁচফোড়ন দিয়ে, পাঁচফোড়ন সম্বাদ দিয়ে বসিয়ে দিয়েছি। তো এখন এই কতটুকু দিয়ে নিই, তারপরে একটু ঢাকা দিয়ে রাখবো, কারণ পুরাটা শাক তো আর এই কড়াইতে আটবে না না। তো ওই শাকটা একটু নরম হয়ে যখন নিচে নেমে যাবে তখন ওই বাকি শাকটা যে আছে গামলায় ওটা দিয়ে দেবো। আর এখানে কিছুটা কাঁচা লঙ্কা ধুয়েই রাখছিলাম, তো এখন দিয়ে দিই এখানে ভেঙে ভেঙে। তো ঢাকা দিয়ে রাখলাম, নাড়া হয়নি কারণ নাড়তেই পারবো না, নাড়তে গেলে সব পড়েই যাবে, ওই জন্য ঢাকা দিয়ে রাখলাম, একটু নামুক। তারপরে এই যে আর অল্প কিছু আছে এটাও দিয়ে দেবো। আর এখানে একটু সর্ষে পাউডার গুলায় রাখলাম, শাকটা হয়ে গেলে পরে দিয়ে দেবো। আর এই যে দুধ চলে আসছিলো, তো দুধটাও গরম করে রাখলাম, ভাতের চাউলও নিয়ে রাখলাম। জল গরম হয়নি, একটু আগেই বসালাম ভাতের জল, তো ভাতের জলটা গরম হলে পরে চাউলটা ধুয়ে দিয়ে দেবো। ডালটা ঢাকা দিয়ে রাখলাম। আর ওদিকে চুটকারে ঘুম পাড়িয়ে আসছি, ও তো মানে বিছনায় পড়তেই ঘুম। এই দেখো ঘুম, ওই পাশ করে ঘুমাইছিল, এখন আবার এই পাশে এসে বসে। আর মা ওইখানে ডাইনিংয়ে মোবাইল দেখছে, তো মোবাইলে গান দেখছে না, তো ওই জন্য আর ওদিকে দেখালাম না। মা এইমাত্র ঘরটা মুছলো, মুছে এখন বসে অল্প কালার করলো মাথায়, চুলে কালার করে এখন একটু বসে আছে, একটু শুকালে পরে চলে যাবে স্নানে। তাই দেখো পুরো ঘুম, ওর কি ঘুম পেয়েছে বাপরে বাপ। যাই হোক ঘুমাকো। বাইরে যে রৌদ্র ছিল, এখন তো মনে হয় রোদটা একটু কমছে নাকি না, হাওয়া দিচ্ছিল বেশ ভালোই। এই যে আছে মোটামুটি রোদ আছে, কিন্তু হাওয়া দিয়েছে এখন আবার একটু। সকাল থেকে এক ফোঁটা হাওয়া ছিল না, কি অবস্থা বাপরে বাপ। তার মধ্যে দিয়া মানে মনে হচ্ছে যে ভাদ্র মাস যে পড়েছে, পুরো মনে হচ্ছে এই গরমে। তাও তো এখন একটু হাওয়াটা দিচ্ছে বলে ভালো লাগছে। বাপরে বাপ জি, একদম হাওয়া বাতাস ছিল না, পাক্কা পুরো গরম। দেখো এখানে রোদ কিন্তু নেই, কিন্তু এই টাইলসের এগুলো পুরো গরম হয়ে আছে। উফ বাপরে বাপ। এই যে মোবাইল দেখছে মা বসে বসে। তো চলো শাকটা করে নিই, দেখছো আর একটু নামবে নিচে, এই যে আর একটু নামলে পরে বাকি শাকটা দিয়ে দেবো। তো দেখো বাকি যে শাকটা ছিল ওটাও দিয়ে দিলাম, আগে একটু নেড়েছিলাম, তারপরে বাকি যে শাকটা ছিল ওটাও দিয়ে দিলাম। আর এখন একটু ঢাকা দিয়ে রাখি। আর গামলাটাকেও ধুয়ে রাখলাম ওদিকে। এই যে ভাতের জলও গরম হয়ে গেছে, গরম মানে হয়ে গেছে তাড়াতাড়ি, কারণ ট্যাঙ্কির জলটা যে গরম, ওই জল দিয়েই তো রান্না হয় আমাদের, তো ওই জন্য ভাতের জলও তাড়াতাড়ি গরম হয়ে গেছে। তো চলো বন্ধুরা চাউলটা দিয়ে দিই ধুয়ে, আর রান্নাটা সেরে নিই, তারপরে আসবো। এখন গিয়ে স্নানটা সেরে আসলাম। আজকে অনেক তাড়াতাড়ি রান্না হয়ে গেছিলো, ভাবছিলাম তাড়াতাড়ি স্নানটা সারবো, তাড়াতাড়ি আর স্নান সারতে পারলাম না।
কারণ এই যে ঘুম পাড়ায় রেখে গেছিলাম, উঠেই বাস ওর পা ব্যথা করে, ওর শরীর ব্যথা করে। আজকে দুদিন ধরে স্কুল যাচ্ছে না, তার মধ্যে আর রোদ গরমটাও কেমন খারাপভাবে দিচ্ছে, শরীরটাও সবেমাত্র ঠিক হচ্ছে, ওই জন্য এখন ওর পাগুলো ব্যথা করে। তো পায়ের মধ্যে শোয়ায় রাখছিলাম, পা টিপলাম, হাত টিপলাম, একটু শরীরটা টিপে দিলাম। তারপরে অনেক কিছু বলে টলে আমি যাই আমি স্নানটা করে আসি। তারপরে বলে কি যাও, ওই যে এখন অবধি ওর আরম্ভ হয়েছে। এখন ওর পাপাও একটু ওই যে পা টিপে দিল, বড় ছেলেও স্কুল থেকে চলে আসছে, মানে ওর জন্য মানে আজকে আমারও লেট হয়ে গেল গা, নাহলে অনেক আগেই স্নান হয়ে যেত। তা এখন বললাম চল পনির দিয়ে ভাত খাওয়াই দিব। ওফ বাপরে বাপ, তার মধ্যে যে গরমটা লাগতেছে না কি বলবো আর। চলো ভাতটা খায় নি, তারপরে এসে নিনি করে দেবা। চল আমি কোলে করে নিয়ে যাবো, ভাত খায় নি চল। বাবার খাওয়া হয়ে গেছে, এখন মা তোমার দাদা ভাইকে আর তোজোকে ভাত দিচ্ছে, খাওয়াই দিই তারপর সব টিপে দিব। নাও আস্তে আস্তে খাও, শুভ তো খায় নাও, খায় তারপরে শোয়াই দিব তোমার। আমি আজকে দুপুরবেলা মানে খাওয়া দাওয়ার টাইমে না আর আসতেই পারি না, এই যে ওর শরীরটা হঠাৎ করে আবার মানে খারাপ হয়ে গেছে, হট করে কোনো মতে খাওয়ালাম, দুই গরস খাইয়েই বমি করে দিয়েছে। তো ওই জন্য ওকে কোনো মতে খাওয়ালাম, ওই যে বমি করলো, বমিগুলো পরিষ্কার করে টোরে তারপরে ওকে পরিষ্কার করালাম, করে দিয়ে তারপরে আমি ওই অল্পটুকু করে ভাত খেয়ে আবার ওকে নিয়ে বসলাম, ওষুধগুলো খাওয়ালাম। তারপরে গিয়ে আবার বেবি রুমে এসে কতক্ষণ শুলো। তো ওই জন্য শরীরটা ওর মানে ভালো মানে ইসে হচ্ছে না, যার জন্য আর ওই টাইমটাতে না আমি আর আসিনি। পেট ব্যথা পেট ব্যথা বলছে, পেট গরম হয়েছে নাকি। তো এখন ওই জন্য মা বললো একটু মুড়ি দিয়ে একটু নুন একটু চিনি দিয়ে মুড়ি ভিজায় খাওয়াও। মুড়িটাকে আগে ভালো মতন ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে একটু জল দিয়ে দিয়েছি, দুইবার খেলো, এখন বলে কি না আবার একটু শুবে। না উঠো উঠো আরেকবার খায় নাও। তা আমি এই ফাঁকে আবার এই যে ওকে ওই বেবি রুমে শোয়ায় রেখে এই যে রুমটা একটু গুছালাম, ওদিকে কাপড় চাপড়গুলো ছিল ওগুলো সব গুছা টুছায় রাখলাম, সোফা টোফাগুলো গুছালাম, বিছনাটা গুছাতে আসছিলাম আর বেশি ভালো করে গুছাতে পারিনি, ও আবার উঠে গেছিলো, ওই জন্য ওর কাছে চলে গেলাম। এখন নিয়ে আসছি, মাথায় একটু তেল দিয়ে দিয়েছি, মাথাটা তাহলে ঠান্ডা হবে না। আর এই যে মুড়ি নিয়ে বসছি, এখন একটু শুয়ে আছে বলে একটু পরে খাবে। উঠো আরও দুইবার খাও আবার শোবা।
দাঁড়া।
উঠছো? Good boy. আবার একটু করে দিব।
মুখে ন, তাহলেই তো খাইতে পারবা। আবার একটু খায় নাও, একটু করে মুখে নিছো, খায় নাও, তারপরে তুমি নিনি করো, অল্প করে খায় নাও। একটু চলে গেছিলাম মামার এখানে, জল খাবো, আমার খুব জল পিপাসা পেয়েছে, ওই জন্য বড় ছেলেকে বললাম এক বোতল জল এনে দে আমারে। তো গেছিলাম মামার এখানে রিপোর্টগুলো নিয়ে, এই যে রিপোর্টগুলো নিয়ে, আর ওই যে প্রচণ্ড কাশি হচ্ছিলো, ওই কাশি কেন হচ্ছে ওইটা জানার জন্য গেছিলাম। তো ফ্যানটাকে দিয়ে নি, প্রচণ্ড গরম লাগছে, তো ওই জন্যই গেছিলাম। তো গাটাও গরম হয়েছিল, তো মামা এখন ওষুধ দিয়ে দিচ্ছে। আর গলাটা ওই খুসখুস খুসখুস হচ্ছে, গলার ভিতরে ওই ঘা মানে গুটি গুটি যে ঘামাচির মতন হয় গলার এখানে, ওগুলোও হয়েছে। তো ওই জন্য আর কি তোমার গলাটা ওর খুসখুস খুসখুস করতেছে আর কাশি হইতেছে, আর ওই জন্য খাইতেও পারতেছে না, বমি হয়ে যেতেছে বারবার কাশি হয়ে।
আমরা যখন ছোট ছিলাম, আমাদের টাইমে পেন্সিল বলতো।
তো ওই জন্য মামাকে বললাম, মামা তুমি কিছু একটা ব্যবস্থা করো এটা কমে যাওয়ার, ওই সাউন্ডটা কমাও, ব্যবস্থাটা কিছু করে দাও। তো মামা বললো কোনো কিচ্ছু ভয় পাওয়ার নাই, আমি ওষুধ দিয়ে দিচ্ছি, খাওয়াই দিবা, ঠিক হয়ে যাবে। তো এখন একটু জ্বরের ওষুধ দিচ্ছে, ওটা খাওয়াইছি। আর এখন 5 মিনিট হলো, 10 মিনিট মানে পর পর ওষুধগুলো খাওয়াবো। তো মামা বলছে চিন্তা করার কিছু নেই, কালকের মধ্যে ঠিক হয়ে যাবে। তো যাই হোক, রিপোর্টটাও দেখায় আনলাম, রিপোর্টটা সবটাই ভালোই আছে রিপোর্ট, তো জানা হলো। আর এদিকে তোমার দাদাভাই আসার সময় প্রসাদ নিয়ে আসছিলো, ওগুলো আর দেওয়া হয়নি, কারণ আসছে আর আমরা বেরিয়ে গেছি মামার এখানে যাওয়ার জন্য। তো এখন জামা কাপড় চেঞ্জ করবো, করে প্রসাদটা আনছে, ওটা সবাইকে ভাগ করে দিয়ে দিই। তো চলো কাপড় জামাটা চেঞ্জ করে আসি। দেখো প্রসাদ, আজকে প্রসাদে না এসে আছে তোমার পায়েস আর পুরি আছে। তো তোমাদের দাদাভাইকে দিতে গেছিলাম, তো তোমার দাদাভাই বললো না আমি খেয়ে আসছি, তোমরা খাও। তো তোজোকে দিলাম, বাবাকেও দিয়ে আসছি, মাকেও দিয়ে আসছি, আর নিককে অল্প করে পায়েস খাওয়াইছি, যেহেতু কাশি হচ্ছে তো ও খাইতেই যাচ্ছে না, একটু করে ঠাকুরের প্রসাদ বলেছি বলে খেলো আর কি। আর এটার মধ্যে আমার জন্য অল্প প্রসাদ, মা ওই যে তখন দুপুরবেলা পূজা দেওয়ার পরে দিয়ে প্রসাদ দিচ্ছিলো সবাইকে, তো আমার প্রসাদটা না আর খাওয়াই হলো না, তো এখন ওই জন্য নিয়ে আসছি, নিককে খাওয়াইছি অল্প, নিক আর আমিই মানে হয় নাই খাওয়া, তো নিককে এখন দিয়ে আসলাম। আর এই যে আমার জন্য অল্প নিয়ে নিলাম, তো এখন আমি খাবো এই যে এই প্রসাদ সাথে এই প্রসাদ খাবো। আর বড়জন বলছে কি না মা 10টা বাজে ভাতটা দাও, আমি বলছি দাঁড়া প্রসাদটা খেয়ে নি, তারপরে আমি ভাতটা দেবো। তো প্রসাদটা আগে না খেয়ে ভাতটা কি আর দেবো না, খেয়ে নিই তারপরে ভাতটা দিয়ে দেবো। বসলাম আমি ভাত নিয়ে, আর ওদিকে মা দেখো মুখ ধুচ্ছে, কারণ সবাই খাওয়া হয়ে গেছে, শুধু আমারই হয়নি। ছোটকারে ওষুধগুলো খাওয়ালাম, আর ওর ওষুধগুলো খেতেই ওর লেট হয়ে গেছে, তার মধ্যে দিয়ে ওকে একটু করে খাওয়াইছিলাম, ওটাও পুরো বমি করে দিয়েছে। এখন ওই যে পরিষ্কার পরিষ্কার করে দিয়ে তারপরে ওই যে এখন ঘুমাইতে গেছে। ওর পাপারে বললাম একটু বসো ওর কাছে, আমি খাই যাই।
এখন কি করা যাবে আর, খাইতে পারতেছে না, পেটের মধ্যে পোকা হয়ে গেছে, প্রচুর পরিমাণে হয়ে গেছে। এখন আরেকবার ও গেছিলো পটিতে, এখনও ওই রকমই তোমার মানে প্রথমে বিকালবেলা একটু গেছিলো, তখন পরিমাণটা একটু বেশি ছিল। তো এখন যখন গেছে এখন পরিমাণটা একটু কম, কিন্তু আছে পেটে পোকা, যার জন্য কি হচ্ছে খেতে পারছে না। এমনিও পেটে এরকম হলে না খাওয়া যায় না, খাওয়া দাওয়াগুলো একদম মানে ইসে হয়ে যায়, ওরও ওই মানে খাওয়ার ইসেটাই চলে গেছে, খিদাটাই চলে গেছে। তখন কী করা যাবে, অল্প করে খাওয়াইছিলাম, ওটাও বের করে দিয়েছে। এখন দেখি রাত ভরে কী হয়। মামা তো বলছে কালকে বিকালের মধ্যে অনেকটাই সেরে যাবে, তো দেখা যাক, ভরসা রাখা যাক। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে কালকে। আজকের জন্য tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আবার চলে আসবো তোমাদের কাছে। এখনের জন্য টাটা।